আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি আসছি রাজশাহী সিটি হাটে। এই হাট আপনারা জানেন উত্তরবঙ্গের সব থেকে বড় হাট কিন্তু রাজশাহী city hat. এই হাট সপ্তাহে বসে দুই দিন, রবিবার আর বুধবার। আজকে বুধবার, একটু তুলনামূলক ছোট হাট। এই হাটে কিন্তু বাংলাদেশের সব থেকে বেশি মহিষ পাওয়া যায়। আমরা বাজারের সেরা যে চারটা মহিষ আছে, এই মহিষ মালিকের সাথে আমরা একটু কথা বলবো এবং বাজার দর সম্পর্কে একটু জানবো এবং কত দাম করছে বা কিরকম দাম হলে বিক্রি করবে, এই জিনিসগুলো আমরা একটু দেখবো। চলেন আসেন। আসসালামু আলাইকুম,
দেখে লিয়ে যান।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের দুইজনের মহিষ নাকি?
জি জি,
আচ্ছা, কোথা থেকে এগুলা সংগ্রহ করছেন?
এগুলা বাড়িতে পালা মোষ,
বাড়িতে পালা মহিষ? আচ্ছা, যদি একটু দরদাম বলতেন প্রত্যেকটা মোষ নিয়ে, এটা কত মণ ওজন হতে পারে?
এটা হবে আপনার ষোলো মণ।
তো দর্শক, মানে কি বলবো, মানে এখানে টা দিলে মনে হচ্ছে হাত ডাবে যাচ্ছে এরকম একটা মোষ, এত বেশি আহ মসৃণ আর কি চামড়া। তো এটা ষোলো মণ ওজন, ষোলো মণ। কত দাম চাচ্ছেন বস এটার?
দাম চাচ্ছি সাড়ে পাঁচশো।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার। আচ্ছা, কেউ কি দরদাম করছে? কত দাম করছে?
চারশো বিশ তিরিশ হয়েছে।
চার লাখ বিশ তিরিশ হাজার।
ডাকছে ডাকছে।
আচ্ছা, তো দর্শক এটা কিন্তু চার লাখ বিশ তিরিশ হাজার টাকা দরদাম করছে। আমরা যদি দুই নম্বর মহিষটা একটু দেখি, এটার কি খবর? এটা কি খবর?
এটাও তাই একই ষোলো মণ
এটাও তাই, মানে ষোলো মণ মাংস, চার লাখ বিশ তিরিশ হলে ছেড়ে দেবেন, মানে দাম করছে।
হচ্ছে সাড়ে চার লাখের উপর লেগে
কত হলে ছাড়বেন বস এগুলা? সাড়ে চার লাখের উপরে, না হলে লস হয়ে যাবে।
লস হবে।
আচ্ছা, এগুলার থেকে তো মনে হয় আর আরো বড়।
হ্যাঁ ওটা বেশি, ওটা আঠারো মণ ওজন হবে, সাড়ে ছ লাখ।
তাহলে এটা কত চাচ্ছেন বস? এটা আঠারো মণ ওজন।
হ্যাঁ
দর্শক, একটা মহিষের ওজন যখন আঠারো মণ, বুঝতে পারছেন কি অবস্থা, কত বড় মহিষ আর কতটুকু মাংস আছে প্রায়। আচ্ছা বস, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে ছ লাখ,
সাড়ে ছয় লাখ। কেউ দরদাম করছে?
পাঁচ লাখ হয়েছে,
পাঁচ লাখ করছে, মানে তাও দেননি। কত হলে ছাড়বেন?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ হলে ছাড়বেন, মানে এখনো প্রায় পঞ্চাশ হাজারে ঠেকে আছে। তো এটা তো আপনার সর্বশেষ মহিষ, এটা কি সবচেয়ে বড়?
হ্যাঁ
তো দর্শক, এটা কিন্তু সব থেকে বড় মোষ ওনার। ইনি কিন্তু সব আহ বারো মণ, চোদ্দ মণ, ষোলো মনের মহিষ নিয়ে আসছেন। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ছ লাখ,
ছয় লাখ। আচ্ছা, কেউ কি দরদাম করছে?
চার লাখ, সাড়ে চার লাখ,
চার লাখ, সাড়ে চার লাখ। কত হলে ছাড়বেন এটা?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ হলে ছেড়ে দেবেন। তো দর্শক, আপনারা যদি বড় বড় এরকম মহিষ নিতে চান কুরবানির জন্য, তাহলে কিন্তু আপনাদের জন্য উপযুক্ত ঠিকানা হলো রাজশাহী city hat. আজকের হাটের সব থেকে বড় মহিষ হলো এই যে চারটা আমি আপনাদেরকে দেখালাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।